সবার প্রিয় কিরন দত্ত।
এই সবার প্রিয় নয়, তাহলে ডিসলাইকগুলো কে করে, হেট কমেন্টগুলো কারা করে সবার প্রিয় হলে?
না, এ বাবা কি বলছো, এবার সবাই লাইক করে দেবে।
হ্যাঁ ঠিক, সবাই করে দিও, সবার প্রিয় হতে চাই আমি। ভ্যালেন্টাইন ডে আমার মনে হয় না জীবিত অবস্থায় কোনোদিন পালন করেছি, মানে এই বয়স অবধি,
জীবিত অবস্থায় মানে কথাটার মানেটা ঠিক বুঝলাম না, দর্শকরা কি বুঝো আমি নিজেও।
মানে যতদিন বেঁচে
সেটা সরস্বতী পুজোর দিন পার্টিকুলার সুন্দর দেখতে কেন বলছো?
শাড়ি পরে সেদিন মেয়েরা, আমার মনে হয় মেয়েদের সবচেয়ে বেশি সুন্দর লাগে শাড়ি পরলেই, মানে অন্য কোনো যদি আমি কম্পেয়ার করি, না না মানে কি তোমার যেটা ভালো লাগে সেটা পরো, একদম স্বাধীনতা আছে তোমাদের।
তাহলে সেটাই পড়তে হবে।
আমার ভালো লাগে আমি বললাম যে শাড়ি পরলে, বাকি তুমি বিকিনিও পরতে পারো।
রাইট। এই রে, কিরন দত্ত ভালোবাসা বলতে কি বোঝে?
ভালোবাসা বলতে একটা কোট দেখছিলাম কালকে, যে একদম সবচেয়ে চরমতম ভালোবাসা আমার মনে হয় যে অপর মানুষটাকে তাদের মতো থাকতে দেওয়া, মানে সে যেভাবে বাঁচতে চায় ফ্রিডম দেওয়া, তাকে স্বাধীনতা দেওয়া। মানে আমি গিফট হিসেবে আমি খুব বেশি দামি গিফট আমার গার্লফ্রেন্ডকে দিতে পারিনি, বিশ্বাস আর স্বাধীনতা ছাড়া।
সেই সময়টা এখন বড় হয়ে গেছে না?
সেই বয়সটা চলে গেছে যে নায়িকাদের দেখে স্ক্রোল করবো ছবি, হ্যাঁ খুবই ফাঁকি মারছি আজকাল, ভিডিওস খুবই কম বানাচ্ছি।
এখন বড় হয়ে গেছে।
তো 2024-এ ফুল প্ল্যান আছে, মানে একদম বছরের শুরু থেকে আমি বসে বসে সব লিখে নিয়েছি কী কী ভিডিওস বানাবো, এবং তো প্রপার প্ল্যান ফলো করে 2024-এ আমি অনেক ভিডিওস বানাতে চলেছি আর কি।
Hello, welcome to Nabaras Talkies, তার সঙ্গে রয়েছি আমি অসীম। আর আজকে আমার সঙ্গে কিন্তু এই মুহূর্তে রয়েছে কে, তোমরা প্রত্যেকে দেখে চিনতে পেরেছো, সবার প্রিয় কিরন দত্ত।
এই সবার প্রিয় নয়, তাহলে ডিসলাইকগুলো কে করে, হেট কমেন্টগুলো কারা করে সবার প্রিয় হলে?
না, এ বাবা কি বলছো, এবার সবাই লাইক করে দেবে।
হ্যাঁ ঠিক, সবাই করে দিও, সবার প্রিয় হতে চাই আমি, কিন্তু সবার প্রিয় নই আর কি মনে হয়।
না, অবশ্যই হবে, কেন হবে না বলো? এবং আমাদের দর্শকরা যারা রয়েছে তারা তো মনে হচ্ছে তোমার প্রিয়ই রয়েছে, এবং আজকে থেকে প্রিয় হয়ে যাবে আবার।
হলে তো খুব ভালো, হলে খুব ভালো।
কেমন আছে বলো? হ্যাপি নিউ ইয়ার প্রথমেই।
হ্যাপি নিউ ইয়ার, এবং তোমাকে হ্যাপি নিউ ইয়ার। ভালো আছি, ভালোই আছি, ভালোই আছি।
আর যেহেতু আমাদের প্রথম দেখা হলো।
যেগুলো রেজলিউশন নিয়েছিলাম সেগুলো অলরেডি এই মাসেই কেটে গেছে, করতে পারিনি আর কি।
আচ্ছা,
তো সেই নিয়ে সব মিলিয়ে ভালোই আছে।
তারপরের মাসগুলো?
দেখা যাক ফেব্রুয়ারি থেকে আবার নতুন করে শুরু করবো। মানতে পারি না, প্রত্যেক বছরই কিছু ভাবি যে এবার এক্সারসাইজটা করবো, সকালে উঠে হেলদি খাবার খাবো, তারপরের দিন মিষ্টিই খাই আর কি, সিঙ্গারাই খাচ্ছি, সেই আর কি ব্যাপার, সব মিলিয়ে চলছে ভালো।
আচ্ছা, হুম হুম হুম, সব মিলিয়ে ভালো চলছে। সামনেই 14ই ফেব্রুয়ারি এবং সেই সঙ্গে সরস্বতী পুজো, একসঙ্গে পুরো জমে একদম ক্ষীর হয়ে যাচ্ছে।
আমি ভ্যালেন্টাইন ডে আমার মনে হয় না জীবিত অবস্থায় কোনোদিন পালন করেছি, মানে এই বয়স অবধি,
জীবিত অবস্থায় মানে কথাটার মানেটা ঠিক বুঝলাম না, দর্শকরা কি বুঝো আমি নিজেও।
মানে যতদিন বেঁচেছি আর কি এই পৃথিবীতে রয়েছি ততদিন ভ্যালেন্টাইন ডে তো আমি পালন করিনি। সরস্বতী পূজা পালন করেছি, ঘুরেছি, সরস্বতী পূজা খুব মজাই করেছি।
আচ্ছা,
তো ভ্যালেন্টাইন ডে নিয়ে আলাদাভাবে কোনোভাবে এক্সাইটেড নই আমি, সরস্বতী পূজা নিয়ে এক্সাইটেড। আমাদের স্কুলে খুব ভালো সরস্বতী পুজো হতো, এবার দেখি বাড়ি যাওয়ার চেষ্টা করবো। আর এমনি ভ্যালেন্টাইন ডে তো প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন ডে, যদি তোমার কাছে ভালো গার্লফ্রেন্ড থাকে।
আরে ব্যাস, এটা সব থেকে বড় কথা, যদি তোমার কাছে ভালো গার্লফ্রেন্ড থাকে তাহলে প্রত্যেক দিনই ভ্যালেন্টাইন্স ডে। আচ্ছা, এই যে সরস্বতী পুজো কথা বলে, সরস্বতী পুজোতে কী কী করা হয় তাহলে? মানে সরস্বতী পুজোয় কিন্তু একটা ছেলেদের থাকে, মেয়েরা যে হলুদ শাড়ি পরে, ছেলেরা পাঞ্জাবি টাঞ্জাবি পরে, মেয়েদের একটুখানি মানে সেই সব।
সরস্বতী পূজায় হুম হুম হ্যাঁ, স্কুলে থাকতেই মানে এইখানে এসে মানে এখন তো এখানে থাকা হয়, সব প্রতিবার বাড়ি যাওয়া হয় না।
হুম হুম,
বাড়ি ছোটোবেলায় যদি জিজ্ঞেস করো তো হ্যাঁ, মানে সকাল সকাল পাঞ্জাবি পরে সাইকেল নিয়ে বেরিয়ে যেতাম, স্কুলে কাটাতাম বেশিরভাগ দিন, তো সেই দিনটা যেহেতু বই তুলে রাখতে হয়, বই পড়তে হয় না, তো যত সিনেমা দেখার বাকি থাকতো সব ওই দিনে দেখে নিতাম। এবং স্কুলে আমাদের নাটক হতো, যেটা বলছো তুমি যে হ্যাঁ মেয়েদের শাড়িতে দেখতে ভালোই লাগে, তার জন্য আমরা বন্ধুরা বেরোতাম। মানে যত বান্ধবীরা আমাদের আছে তারা যে অত সুন্দর দেখতে সেই দিন আমরা রিয়েলাইজ করতাম, অন্য দিন তো মনে হতো না যে ওরা সুন্দর দেখতে।
আচ্ছা আচ্ছা,
সরস্বতী পূজার দিন বা অঞ্জলির দিন, দুর্গাপূজার সময় মনে হতো সুন্দর দেখতে, এত ভালো লাগে দেখতে। তো হ্যাঁ, সব মিলিয়ে করা।
না সেটা সরস্বতী পুজোর দিন পার্টিকুলার সুন্দর দেখতে কেন বলছো?
শাড়ি পরে সেদিন মেয়েরা, আমার মনে হয় মেয়েদের সবচেয়ে বেশি সুন্দর লাগে শাড়ি পরলেই, মানে অন্য কোনো যদি আমি কম্পেয়ার করি, না না মানে কি তোমার যেটা ভালো লাগে সেটা পরো, একদম স্বাধীনতা আছে তোমাদের।
তাহলে সেটাই পড়তে হবে।
আমার ভালো লাগে আমি বললাম যে শাড়ি পরলে, বাকি তুমি বিকিনিও পরতে পারো।
রাইট। এই রে, সেটা তো জায়গা অনুযায়ী।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ পছন্দ হতে পারেন, যার যেটা নিজের ইচ্ছে আর কি।
রাইট।
উর্ফি জাভেদকে এত সেলিব্রেট করাচ্ছে লোকজন, তো আমরা কে বলার।
হ্যাঁ, এই যে সরস্বতী পুজোর সময় সিনেমা দেখার কথা বললে, তো টলিউডে পছন্দের হিরো কে বা হিরোইন দুজন?
এটা আমি এক এক সময় একটা অ্যান্সার দিই, ঠিক আছে? অনেকে আমাকে দোগলা বলবে বা ডিপ্লোম্যাটিক বলবে। এই আমার মনে হয় হ্যাঁ দেব
আচ্ছা, তাহলে এই মুহূর্তে
এই মুহূর্তে মানে বিভিন্ন বিভিন্ন কারণে এক একজনকে পছন্দ।
ট্রেন্ডিং চলে না?
ধরো এমনি যদি জেনারেলি অ্যান্সার দিতে বলো, আমার দেবদাকে খুব ভালো লাগে। দেবদাকে যেহেতু আমি প্রচুর খিল্লি করি দেবদাকে নিয়ে, তো একটা কানেকশন, একটা বন্ড তৈরি হয়ে গেছে।
রাইট।
এমনি যদি বলো যে আমার পার্সোনালি কার সাথে, কোন স্টারের সাথে দেখা করে খুব ভালো লেগেছে বাংলায়, যতজনের সাথে আমি ইন্টারভিউ করেছি বা দেখা পার্সোনালি, বুম্বাদার সাথে দেখা করা বাম্পার লেগেছে।
হুম হুম।
মানে ওই লোকটার সাথে কথা বলে বা সিনেমা নিয়ে কনসার্ন দেখে বা যাবতীয় আর কি, আমার মনে হয় যে সত্যিই সিনেমা নিয়ে ভাবে এবং বেটার সিনেমা বানাতে চায় লোকটা, এবং খুবই ফ্র্যাঙ্ক, মানে আমাকে ওই ফিলটা দেয়নি যে আমি একটা ইউটিউবার ওনার বাড়ি গেছি বা কিছু, যথেষ্ট কমফোর্টেবল করার চেষ্টা করেছে।
আচ্ছা। হুম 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 হুম।
ওনার ছেলে প্রতিনিয়ত ভিডিও দেখে, আমার খুবই পছন্দ করে, তো সেইটা আমার খুবই ভালো লেগেছে। মানে খুবই হাম্বেল একজন মানুষ, এবং যদি বলতে চাও যে স্টার হিসেবে আমার দেখে আমি খুব ওভারওয়েলমিং ফিল করেছি, তাহলে সেটা বুম্বাদা।
আচ্ছা, আর হিরোইন? এই রে, হিরোইনটা বলার পর ভাবছে মানে কতজন।
হিরোইনের ব্যাপারে আমি আগে অ্যান্সার দিতাম খুবই সহজভাবে যে রণবীর কাপুর আমার খুব পছন্দের, ও আলিয়া ভাটকে বিয়ে করেছে, তাহলে আলিয়া ভাট আমার প্রিয় নায়িকা, সেই হিসাবে।
হ্যাঁ, না সেটা তো বলিউড হয়ে গেল, আমি টলিউডের কথা বলছি।
বাংলায় হ্যাঁ হ্যাঁ, টলিউডে এই মুহূর্তে
হ্যাঁ, এক্সপ্রেশন দেখে আমি অবাক।
মানে আমি বলছি শোনো কেন এরকম অ্যান্সার দিলাম। আমি যখন অনেক অ্যাক্ট্রেসকে টিভিতে আমার খুব দেখতে ভালো লাগতো, তাদের ইন্টারভিউ ভালো লাগতো, যবে থেকে না আমি পার্সোনালি তাদের সাথে কথা বলেছি বা পার্সোনালি সময় কাটিয়েছি, তো এইটা বলা হয় অনেক সময় যে don't meet your idol বা ডোন্ট মিট your crush বলা হয় না, যে ওই ব্যাপারটা, ওই আয়নাটা ভেঙে যায়।
কথা। হুম। আচ্ছা, ভেঙে যায়। আচ্ছা,
হ্যাঁ, তো অনেক ক্ষেত্রে আমার এরকম হয়েছে, আমি অন্যরকমই হয়তো ভেবেছি, সেইটা অন্যরকমই তারা বেরিয়েছে। তো সেই হিসেবে এই মুহূর্তে আমার ওরকমভাবে আমার মনে হয় না যে কেউ মনে পড়ছে না আমার। এবার জানি না নায়িকা কি আমাদের বাংলায় খুব কম নতুন, আমার মনে হয় কমই।
মনে পড়ছে না, মনে পড়লে
শেষ আমার ওদের কথাই মনে পড়ে যে শ্রাবন্তী চ্যাটার্জি, কোয়েল মল্লিক, স্বস্তিকা মুখার্জি, মানে হ্যাঁ এখন নতুন নায়িকা তো আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রিতে নতুন নায়কও না, নায়ক আসছে না, নায়িকাও আসছে না।
আচ্ছা, একজন বলে দিচ্ছে ওখান থেকে, কিউ দিচ্ছে, কিউ দিচ্ছে।
তো হ্যাঁ, তো সেই হিসেবে আমার শ্রাবন্তী স্কুল লাইফে তো প্রচুর বড় ক্রাশ ছিল শ্রাবন্তী চ্যাটার্জি।
হ্যাঁ।
তারপরে আমার পার্নো মিত্রকে ভালো লাগতো, ভালো লাগতো মানে কি <laughs> ভালো লাগে, এমন ভালো লাগে না তা নয়, মানে ওই আর কি, মানে বলছি ওই সময়টা ওই আমি তো মানে এখন এই আর কি সেই বয়সটা চলে গেছে যে নায়িকাদের দেখে স্ক্রোল করবো ছবি বলে।
আচ্ছা, সেই সময়টা এখন বড় হয়ে গেছে না? এখন বড় হয়ে গেছে।
হ্যাঁ,
এবার বলিউডে?
বলিউড ওই তো বললাম রণবীর কাপুর, আলিয়া ভাট, খুবই সহজ উত্তর। আমি রণবীর কাপুরের প্রচুর বড় ফ্যান, কারণ হচ্ছে আমার জীবনে খুবই ইম্প্যাক্ট আর কি, যতগুলো সিনেমা করেছে, রকস্টার বলো, তামাশা বলো, হয়তো তামাশা না হলে আমি ইঞ্জিনিয়ারিং না ছেড়ে ভিডিও বানানো শুরু করতাম না, বা একাধিক কারণ আছে, সেই কারণে মানে হতে পারে বেটার অ্যাক্টার আছে বা বেটার হিরো আছে।
আচ্ছা,
শাহরুখ খানকে আমার খুব ভালো লাগে, কিন্তু রণবীর কাপুর একটা আলাদা স্পেশাল কর্নার আর কি। আর যেহেতু আলিয়া ভাট রণবীর কাপুরের বউ, তাই আমি পছন্দ করি, আলাদাভাবে কোনো কারণ নেই আমার।
আরে বাস। আচ্ছা, কিরন দত্ত ভালোবাসা বলতে কি বোঝে?
ভালোবাসা বলতে একটা কোট দেখছিলাম কালকে, যে একদম সবচেয়ে চরমতম ভালোবাসা আমার মনে হয় যে অপর মানুষটাকে তাদের মতো থাকতে দেওয়া, মানে সে যেভাবে বাঁচতে চায়, ফ্রিডম দেওয়া, তাকে স্বাধীনতা দেওয়া। মানে আমি গিফট হিসেবে আমি খুব বেশি দামি গিফট আমার গার্লফ্রেন্ডকে দিতে পারিনি, বিশ্বাস আর স্বাধীনতা ছাড়া। তো সেইটা আমার মনে হয় যে এইগুলো সেই বন্ডিংটা থাকা, বিশ্বাসটা থাকা, সেইটা আমার কাছে ভালোবাসা। রেসপেক্টটা থাকা, ওই রাত জেগে জেগে গল্প করা আমার কাছে ভালোবাসা নয়, দামি দামি গিফট দেওয়া আমার কাছে ভালোবাসা নয়, দামি রেস্টুরেন্টে গিয়ে খাওয়া আমার কাছে ভালোবাসা নয়, নাকা নাকা কথা বলা আমার ভালোবাসা নয়, নাকা নাকা রিল বানানো আমার কাছে ভালোবাসা নয়।
আচ্ছা আচ্ছা
নিজে একে অপরকে বোঝা। আমার মনে হয় যারা সত্যিকার ভালোবাসা আছে তারা অত রিল টিল বানায় না, অত বদার নয় দেখাতে অন্যজনকে যে আমরা খুব প্রেমে আছি বাবা।
আচ্ছা আচ্ছা, বা যারা প্রেম করতে চাইছে, ভালোবাসতে চাইছে, তাদের উদ্দেশ্যে কি বলবে?
তাদের উদ্দেশ্যে বলবো, যতদিন না ব্যাপারটা নিজেদের মধ্যে কনফার্ম হচ্ছে ততদিন এটা নিয়ে হুল্লোড় করার কিছু নেই, তারপর খিল্লির পাত্র তোমরাই হবে। তো কিপ it private, যতদিন না শিওর হচ্ছে দুজন যে হ্যাঁ আমি এর সাথেই বাকি জীবনটা কাটাবো, এইটাই আমি অ্যাডভাইস দেবো।
আর শেষ তোমার ফ্যানেদের, দর্শকদের কি বলবে?
আমি খুবই ফাঁকি মারছি আজকাল, <laughs> ভিডিওস খুবই কম বানাচ্ছি। তো 2024-এ ফুল প্ল্যান আছে, মানে একদম বছরের শুরু থেকে আমি বসে বসে সব লিখে নিয়েছি কী কী ভিডিওস বানাবো, এবং তো প্রপার প্ল্যান ফলো করে 2024-এ আমি অনেক ভিডিওস বানাতে চলেছি আর কি, এইটাই বলবো।
একদম তাই। Thank you so much. 2024-এ তুমি অনেক ভিডিওস বানাতে চলেছো এবং অনেক লিস্ট হয়তো করেছো, সেটা আমরা জেনে নিলে আমরা সেই ভিডিওগুলোর জন্য অপেক্ষা করে থাকবো, দর্শকরাও অপেক্ষা করে থাকবে। Thank you so much.
Thank you, তোমাকেও thank you.
খুব ভালোভাবে কাজ করে যাও, আবারও কোনো সময় দেখা হবে।
দেখা হবে একদম, thank you, thank you.
Thank you.